এদিকে জায়গা জমির দাম কেমন কাকা? এই সরি সাপকলায়
সাপকলায়। সাপকলা কি দর আছে বিয়ে?
দাম ধরেন 15-20 হাজার টাকা, 20,000 কিংবা 30,000 এরকম হাইস।
মানে কি মানে পাখি 33 ডিসিমেল 30,000 টাকা।
পাখি 33 ডিসিমেল, তার বেশি।
30,000, 35,000, 40,000।
আমাদের বাসা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চর, কত বড় চর দেখতে পাচ্ছেন।
কাকু, বাসা কোন জায়গা আপনাদের?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটার নিচে আমি দেখাই আপনাদের, এই যে এগুলো কিন্তু টমেটো গাছের বীজ, ছোট ছোট গাছ হয়েছে, আর একটু বড় হইলেই এগুলো কিন্তু এই যে এই সমস্ত জমিতে তারা মানে বুনে দেবে। এখানে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়। এখানের মাটি দোআঁশ মাটি হওয়ার কারণে, বেলে দোআঁশ হওয়ার কারণে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয় এবং কি তিল, তারপরে এই যেমন এই দেখেন লাউ গাছ বুনে দিছে, কত সুন্দর লাউ গাছ বুনে দিছে দেখেন, এই যে সার দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের ভাষায় এটাকে আওতা বলে। এই যে একটা চাল উঠাইছে, এখানে তারা রেস্ট নেয় বা দুপুরে খাওয়া দাওয়া করে এখানে বসেই তারা। এই যে দেখুন বলতে বলতে খাবারের বাটি, এই বোতলে করে পানি আনে। আর এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো, এটি কি গাছ জানেন বন্ধুরা? এটি কিন্তু আমরা যে সাগুদানা খাই, চিনেন তো, সেই সাগুদানা এই গাছের নিচেই হয়। মানে আপনার মিষ্টি আলুর মতো এর জ্বরে, ওই জ্বর ভাঙিয়ে কিন্তু এই যে শুকিয়ে মানে পাউডার করে সাগুদানা তৈরি করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি, কত সুন্দর চালে সবজি মানে ধুন্দল ধরে আছে। আমি অবাক হলাম এখানে এই ছাগোদানা গাছগুলোর দেখা পাবো। এগুলো কিন্তু ছাগোদানা গাছ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এগুলোর জ্বর অনেক নিচ পর্যন্ত হয় এবং অনেক মোটা, আর ওই জ্বরের থেকেই মিষ্টি আলুর মতো সাগুদানা তৈরি হয়, মানে সাগুদানার কাঁচামাল তৈরি হয় আর কি।
বন্ধুরা, যারা একদম অল্প দামে জমি কেনার কথা চিন্তা করছেন তারা অবশ্যই এই চরে আসবেন। এই চরে আসলে আপনি একদম অল্প দামে জমি পাবেন। খুবই কাজের জমি, এগুলো একদম ফেলে দেওয়ার মতো জমি নয়। দেখতে পাচ্ছেন প্রায়টা জমিতে এই যে ফসল চাষাবাদ করতেছে, এখানে যা বুনবেন প্রায় তাই হবে। দেখতে পাচ্ছেন এই যে গাছে বেগুন ধরে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা, এই চরের নাম কি?
এটা রঘুনাথপুর।
রঘুনাথপুর চর না? এখানে কি করতেছেন?
আমরা এই যে কৃষিকাজ করি, টমাটো লাগাইতেছি।
জমি আছে না?
জমি আমাদের নাই এনে, সরি আমাদের জমি নাই।
এদিকে জায়গা জমির দাম কেমন কাকা? এই সেই চরে সাপকলায়
সাপকলায়। সাপকলা কি দর আছে বিয়ে?
নেয় খেলা না না,
না না না, তাও কত করে মানে একটা আইডিয়া
তো আর 10
এখানে সাপকলা জমি এখন নিতেছে না,
নিতেছে না? না, কারণ কি
দাম বেশি,
দাম বাড়ছে না? কত রেজিস্ট্রি খরচ বেশি?
রেজিস্ট্রি খরচ বেশি।
এমনি কত করে রেজিস্ট্রি খরচ ছাড়া কত করে জমি?
মানে রেজিস্ট্রি করতে টাকা লাগে হলো অনেক, এই জন্যে মৌজার হলো রেট বেশি।
হুম হুম
এই জন্য মনে করেন যে জমি বেচা কিনে চরে নিয়ে না নিবো কীভাবে করে? মনে করেন এক পাই জমি রেজিস্ট্রি করে দিলে 1-1.5 লক্ষ টাকা লাগবে রেজিস্ট্রি করতে।
আর এমনি জমির দাম কিরকম হইতে পারে? মানে ধরেন রেজিস্ট্রি খরচ বাদ দেন,
দাম ধরেন
দাম ধরেন 15-20 হাজার টাকা, 20,000 কিংবা 30,000 এরকম হাইস।
মানে কি মানে পাখি 33 ডিসিমিল 30,000 টাকা,
পাখি 33 ডিসিমেল, তাই বেশি।
30,000, 35,000, 40,000।
এত কম দাম।
কিন্তু
ফসল নাই তো নিবকরা,
এই ফসল কয়টা হয় তাতে?
যেখানে ভালো মাটি সেখানে মনে করেন ফসল হয়,
ওই তিল খেত এটা করলেই সিটমিট।
কলাই মলাই হয়, তিল মূল বোনা যায়। তাই
এমনি আপনার কি কয় যে পানি ওঠে না বর্ষায়?
পানি সব জায়গায় ওঠে না, এই জায়গায় পানি ওঠে না।
এই বন্যায় পানি ওঠে না মনে হয় না?
না,
বাড়ি করা যাবে না এই সমস্ত জায়গা?
হ্যাঁ
বাড়ি মনে হয় হইতেছে দু একটা না?
বাড়িতে হইতে হইতেছে, এই ধরছে না জায়গা ওটা ধর ঘুরে বাড়ি হইতেছে।
কোনে খালদা না
হ্যাঁ
মোটাটা করে দিন
বাড়িঘর হইতেছে না, বাড়িঘর করছে ওই জায়গায় অনেকটি করছে।
ওমের অনেকটি করছে।
তাহলে তো বাড়ি ঘর আস্তে আস্তে হয়ে যাবো আশা করা যায়।
হ্যাঁ
এদিকে ভাড়া জমি পাওয়া যায় না?
পাওয়া যায়।
ভাড়া কত করে?
ধরিস ভাড়া রে, ভাড়া ঠিক নাই, 6,000 3,000।
পাখি না?
এ ধান ধরছি।
হ্যাঁ পাখি
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আমাদের এই মনে করেন এক বছর খাওয়ার জন্য দিছি মাগনা,
মাগনা। হুম
এই জঙ্গল টঙ্গল আসলে সাফ করলো।
হুম। এই ট্রাক্টর কি আপনি কই না?
হ্যাঁ ধরিস
এই কত করে পাখি নেন মানে হাল বাইতে?
দেয় 500 দেয়, 450 দেয়, ঠিক নেই।
সময় 1000 দেয়।
এই ট্রাক্টর তো মনে হয় এইখানেই ছিল তাই না?
এখানেই
আমি এর আগে আসছিলাম, এখানে দেখে গেছি এটা।
এই গেল বার আনছি ট্রাক্টর, আর বাড়ি নেই,
এই ডাক্তার বাংলাদেশে 2 বছর
এরকম ট্রাক্টর কয়টা আছে এই চরে?
আছে মেলা আছে,
এই এদিকে এই যে নৌকা ভাড়া কত জাফরগঞ্জ থেকে এই চরে আসতে?
10 টাকা।
20 টাকা।
যাওয়া আসা 20 টাকা।
যাওয়া আসা 20 টাকা।
হুম
বা এই সামনের চারটা এই যে টিউব নিমু, টিউব নিমু সামনে
শহরে কত বিটা বানছে, বাড়ি করছে, 2100 ঘর বাড়ি করছে।
100 বেশি
এই চরে কি কারেন্ট আছে না বড়?
না
না না
না, কারেন্টের ব্যবস্থা আন্তরিক করে নাই,
কারেন্ট নাই, সোলার সিস্টেম তাই না?
বাবার বাড়ি সোলার যে সৌর বিদ্যুৎ।
হুম।
সোলার আছে জায়গাতে।
বাড়িঘর মানে আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ, বাড়িঘর মানুষের জায়গা বাড়িঘর করার জায়গা নাই। পুরান দেশে তো বাড়ি করলে 10 ডিসিমাল 5 ডিসিমাল জায়গা কিনে বাড়ি করে গেলে
হুম।
ধর্ম
2 4 5 10 লক্ষ টাকা লাগে।
হ্যাঁ।
আর এখানে ধরেন এক পাহিরা ইহা বাড়ি করলে হয়তো 50,000 খরচ দেব। 5-10 বছর বসবাস করলে একটা গরু বাছুর পারলো, আবাদ সাবাদ করলো, একটু উন্নতি করে আবার গেল।
হুম।
এই গরিব মানুষ যারা, তারা এগিনে করে, বড় লোকরা করবো না।
হুম
না, অনেকেই বড় ফার্ম দিতে চায়, গরুর খামার দিতে চায়, বড় মাপের জমি চায়। এই অ্যাঙ্কেল আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে না? মানে যদি হয়তো কেউ জমি কিনতে চায় আপনার ফোন দিল।
মোবাইল নাম্বার তো বার করে না,
আমার মুখস্থ আছে না,
আচ্ছা, আমি বাইর করে দিতেছি,
না বাড়িতে আছে ওটা মুখস্থ
আমি বাইর করে দিই।
বাংলা রিং তো,
আছে একসাথে ধরে পাইনি
মুখস্থ কাদা আছে,
বাড়িতে
বাংলা রিং।
ধর
ঠিক আছে, আমি দিতেছি।
কোনে
এটা ধর,
ও।
ও বেঁচে যাচ্ছে ধর।
হ্যাঁ, আপনার নাম্বার উঠে ফোন দেন, নাম্বার দেবেন।
না, এই কিনা লাগবো কথা কোন।
কয়জন? কয়জন? কয়জন?